দীর্ঘ পনেরো বছর পর ওয়েস্ট ইন্ডিজে টেস্ট ম্যাচ জিতে দারুণ উচ্ছ্বসিত বাংলাদেশ দলের খেলোয়াড়রা।
আমার বোলিং নিয়ে অবশ্যই আমি বলতে পারেন যে স্যাটিসফাইড, because টিমের যে যখন যেটা চাওয়া ছিল ওটা আলহামদুলিল্লাহ আমি পূরণ করতে পারছি। এবং যখন ফোর্থ ইনিংসে সেকেন্ড ম্যাচে যখন ফোর্থ ইনিংসে বোলিং করতে এসেছি, আসলে আমার উপর টিমের একটা বড় চাওয়া ছিল, তো আলহামদুলিল্লাহ সেটা সাকসেস হয়েছে এবং এটাতে আমি অনেক মানে ভালো ফিল করতেছি। অবশ্যই আমাদের বাংলাদেশ টিমের জন্য এটা একটা অনেক বড় পাওয়া, because এখানে বেশ কিছু ইয়াং প্লেয়ার ছিল এবং সাম গাইজ ছিল যারা বা হয়তো বা আট দশ বছর ধরে খেলতেছে, but most of the player ছিল ইয়াং। তো সবাই ভালো একটা কমিউনিটি ছিল এবং সবার মধ্যে একটা ওই উৎফুল্লতা ছিল যে আমরা ম্যাচ জিতবো এবং আলহামদুলিল্লাহ যে আমরা ম্যাচ জিতছি এবং সবাই যে এফোর্টটা দিয়েছে এটা আসলে অসাধারণ এবং অতুলনীয়।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খরে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে চাই কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করি শীতের ভয়। উহ, cute cold cream.
West Indies সফরে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ালো বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। টেস্ট সিরিজে পরাজয় দিয়ে শুরু করা বাংলাদেশের সামনে দ্বিতীয় ম্যাচে জয়ের বিকল্প ছিল না। অ্যান্টিগাতে প্রথম ম্যাচে না পারলেও জ্যামাইকায় তাইজুল ইসলামের ঘূর্ণিতে ক্যারিবিয়ানদের একশো এক রানে হারিয়েছে বাংলাদেশ দল। টেস্ট চ্যাম্পিয়নশিপের চক্রটাও তাতে বাংলাদেশ জয় দিয়ে শেষ করেছে। এই জয়ে এক এক সমতায় সিরিজ শেষ করল বাংলাদেশ। দু হাজার নয় সালে ওয়েস্ট ইন্ডিজ সফরে গিয়ে দুই টেস্টে জিতেছিল বাংলাদেশ। সেটি ছিল দ্বিতীয় সারির ওয়েস্ট ইন্ডিজ দল। মাঝে আরও তিনবার ক্যারিবীয় অঞ্চলে গিয়ে টেস্টে হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ। পনেরো বছর পর ওয়েস্ট ইন্ডিজে সাদা পোশাকের ক্রিকেটে জয় পেল টাইগাররা। প্রথম টেস্টে দুইশো এক রানের বিশাল ব্যবধানে হার। দ্বিতীয় টেস্টের শুরুতেও নড়বড়ে ব্যাটিং, মাত্র একশো চৌষট্টি রানে অল আউট। এমন পরিস্থিতিতে আরও একটি টেস্ট হারের সামনে দাঁড়িয়েছিল মিরাজরা। কিন্তু বাংলাদেশের বোলারদের কৃতিত্বে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজকে একশো ছেচল্লিশ রানে অল আউট করে প্রথম ইনিংসেই আঠারো রানের লিড পায় বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসে জাকের আলীর দুর্দান্ত ব্যাটিংয়ে দুইশো আটষট্টি রান করে বাংলাদেশ। জাকের এক প্রান্ত আগলে রেখে একানব্বই রানের ইনিংস খেলেন। এছাড়া সাদমান ছেচল্লিশ ও মিরাজ বিয়াল্লিশ রান যোগ করেন। বাংলাদেশ জয়ের জন্য স্বাগতিকদের দুইশো সাতাশি রানের লক্ষ্য দেয়। কিংস্টনের স্যাবাইনা পার্কে বাংলাদেশের বিপক্ষে টেস্ট জিততে হলে ইতিহাস গড়তে হতো ওয়েস্ট ইন্ডিজকে। এই মাঠে দুইশো বারো রানের বেশি তাড়া করে জয়ের রেকর্ড নেই। এবার ওয়েস্ট ইন্ডিজের লক্ষ্য ছিল দুইশো সাতাশি রানের। তবে অভিজ্ঞ তাইজুলের ঘূর্ণি আরও একবার পথ দেখালো বাংলাদেশকে। দ্বিতীয় ইনিংসে একশো পঁচাশি রানে অল আউট হয়ে যায় স্বাগতিকরা।
তাইজুল সতেরো ওভারে পঞ্চাশ রান দিয়ে নেন পাঁচ উইকেট। ম্যাচ সেরার পুরস্কার জেতেন তাইজুল ইসলাম। তাইজুল ছাড়া দুটি করে উইকেট নেন হাসান মাহমুদ ও তাসকিন আহমেদ। নাহিদ রানা নেন এক উইকেট। এস আলম শিপলু, Khela Pratidin.